আজ নিয়ে এলাম আপনাদের কাছে একটা স্পেশাল আলুর দম। যেহেতু এখন শ্রাবণ মাস, মানে সবাইকারই নিরামিষ খাওয়া, তো একটা থাকবে সম্পূর্ণ নিরামিষ আলুর দম আর থাকবে রাজস্থানি পরোটা। রাজস্থানকে নিয়ে আসবো আপনাদের কাছে। প্রথমে বেশ খানিকগুলো আলু কুকারে সিটি দিয়ে নেব, মানে সেদ্ধ করে নেব। এরপর কড়াইয়ে তেল দেবো, অবশ্যই সর্ষের তেল ব্যবহার করব। তারপর তেলটা গরম হয়ে যাবার পর ফোড়নে দেবো এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপর এগুলো থেকে যখন সেন্ট বের হবে দিয়ে দেব হিং। এই সমস্ত গোটা মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব হিং। তারপর দিয়ে দেব আমরা একটা মশলা বানাবো, স্পেশাল মশলা, সেটার মধ্যে থাকছে এক চামচ ধনে আর হাফ চামচ জিরে। এটাকে আমরা ড্রাই রোস্ট করে একটুখানি পিষে নেব, মানে এটা একদম মিহি পাউডার হবে না, একটুখানি ক্রাশ থাকবে। সেটা আমরা তেলে দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেব হলুদ আর লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেব আরেকটা মশলা, যার মধ্যে থাকছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার মিহি পেস্ট। তারপর এই সমস্ত মশলাগুলো যখন বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, তারপর দিয়ে দেব আমরা দু চামচ মতো বেসন। বেসন দিয়ে একটুখানি নাড়াচাড়া করব। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মশলাটা জ্বলে না যায়, তাহলে একটু জল প্রয়োজন হলেও দেওয়া যেতে পারে। জল দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। যেই না দেখব যে তেল ছেড়ে দিয়েছে, আমরা দিয়ে দেব বেশ খানিকটা জল। তারপর বেশ খানিকটা জল দেওয়ার পর যখন দেখব যে মশলাটা ভালোভাবে ফুটছে, তো তারপর দিয়ে দেবো ওই যে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, আলুগুলো বেশ হাতে ভেঙে ভেঙে দিয়ে দেবো। হ্যাঁ, কেটে দিলে কিন্তু চলবে না, হাতে ভেঙে দিতে হবে। হাতে ভালো করে ভেঙে ভেঙে দিয়ে ওই ফুটন্ত মশলার মধ্যে ফেলে দেবো। ফুটন্ত মশলার মধ্যে দেওয়ার পর দিয়ে দেবো আন্দাজ মতো নুন আর চিনি। তার আগে কিন্তু আমরা নুন বা চিনি ব্যবহার করিনি। তারপর আমরা বেশ খানিকক্ষণ ফুটতে দেব। যখন দেখব যে একটু মাখো মাখো হয়ে গেছে, কিন্তু এটা একটু ঝোল ঝোল নামানো হবে, কেননা আলু ঝোলটা সমস্ত টেনেই নেবে। তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা আর নামাবার শেষে দিয়ে দেব ঘি। সব শেষে আমরা এটাকে নামিয়ে এবার পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ আলুর দম। ঠিক আছে, একবার হলেও বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে হবে আর এতটাই টেস্ট হবে যে একবার পর আরেকবার বানানোর অনুরোধ আসবে।
তাই না? তাই বলছি।
নিউট্রিয়েন্টসের ইউনিক পাওয়ার, যা হজম হয় আর দিন রাত চব্বিশ আওয়ার রাখে। ভরপুর প্রোটিন।